কি? আল্লাহ, আচ্ছা আচ্ছা, আমরা এখনই আইতাছি। ও মা গো, আপা,
উফ, এই শামসুন্নি অনেক একটা ডিস্টার্ব।
আপা উঠেন।
এই কি হইছে তোর? আরাম করে চেয়ারে এসে ডাক্তার আজকে।
আপা হাসপাতাল থেকে ফোন আইছে।
আরে হাসপাতালে তা আমাদের চাচা, আমার চাচা হাসপাতালে। কি হইছে আমার চাচা?
আপা চাচার অবস্থা ভালো না।
কি কস?
আপা আমরা সবাই যাইতে কইছি, এলন উঠেন এক লগে যামু।
হ্যাঁ যাইতে হইব তো, এখনই যাইতে হইব। দাঁড়া এক মিনিট। হাসপাতালে রোগী দেখতে যাওয়ার সময় অবশ্যই আমাদেরকে হালকা রঙের কাপড় পরিধান করতে হবে।
ও মা গো, আপা কি করতেছেন আপনি?
আর চুপ কর, রেডি হইতে হইব না আমার।
What?
আমরা আজকে তোমাদেরকে দেখাবো যে হাসপাতালে রোগী দেখতে যাওয়ার সময় আমরা কোন মেকআপ লুকটা নিব।
আরে করতেছেন নাকি আপনি?
So let's get started with my get ready with me video.
কাপড়টা ফিন্দালন এক লগে রওনা দেই।
এই শুধু কাপড় পিনলে হইব? আমি একজন মেকআপ আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট করে কখনো দেখছস মেকআপ ছাড়া চলতে? আমি মেকআপ আর্টিস্ট হই আর মেকআপ ছাড়া হাসপাতালে যাবো চাচারে দেখতে?
আপনি এখন ইতা করবেন, আপনি রেডিমেড হইতে হইতে তো আপনার চাচা মইরা যাইবো।
আরে চাচার সামনে এরকম মেকআপ ছাড়া চেহারা লেগে গেলে চাচা একবার হার্ট অ্যাটাক করছে না, আরেকবার হার্ট অ্যাটাক করবো। আপুরা, হাসপাতালে যখন আমরা রোগী দেখতে যাব অবশ্যই আমাদেরকে একটা নো মেকআপ লুক নিতে হবে। আপুরা, যেহেতু এটা হাসপাতাল তো সেজন্য আমি একটা একদম নুড কালারের লিপস্টিক ইউজ করছি।
আপনি থাকেন, আমি একলাই গেলাম হাসপাতালে।
আরে আমরা 5টা মিনিট সময় তো দিবি, 5 মিনিট লাগবো, 5 মিনিটের মধ্যে আমার সব শেষ হয়ে যাবে, তুই যা।
5 মিনিট, 5 মিনিটের মধ্যে যদি আপনি রেডি না হইছে না আপা, আমি একলাই যাবো গা হাসপাতালে, কয়ে দিলাম।
গাছ দেখতেই পারতেছ যে কি সুন্দর হাসপাতালের মেকআপ লুকটা আমার হয়ে গেল। আমাকে সুন্দরও লাগছে, একই সাথে আমাকে দুঃখী দুঃখীও লাগছে।
আপা, আপা,
আরে কি হইছে?
হন, আপনি রেডি হন, আপনি সাজতেই দেন।
আরে তুই কি কি হইছে? কি কি কইতেছস?
সব শেষ। হাসপাতাল থেকে ফোন আইছিল আপা, চাচা আর নাই আপা।
চাচা হাসপাতাল থেকে আবার কই গেল গা? বাসায় গেল গা নাকি?
আরে আপা, চাচা মইরা গেছে।
চাচা, চাচা মরে গেছে। চাচা, চাচা, আমার চাচা আমার অনেক আদর করতে ছোটকালে। চাচা, এটা কি হলো?
আপনি দেরি করছেন দেখে, নাহলে হাসপাতালে গেলে ঠিকই চাচারে আমরা জীবিত পাইতাম। আচ্ছা এখন আর কান্দেন না আপা, চলেন আমরা যাই আর রওনা দেই।
শামসুন্নি কাটকাটি যাইতে হইব, এনে যাইতে হইব। ওই মেকআপ টেকআপ তো সব তুলতে হইব আগে। আপুরা, একটা মিস্টেক হয়ে গেছে। তোমাদেরকে এতক্ষণ তো দেখাইছি হাসপাতালে রোগী দেখতে যাওয়ার সময় কি মেকআপ করবা, এখন তোমাদেরকে আমি দেখাবো যে কেউ মারা গেলে সে মরা মানুষ দেখতে তোমরা কি মেকআপ নিয়ে যাবা। আর আগামীতে তোমাদেরকে দেখাবো যে তোমরা 4 দিনের মিলাদ খেতে যখন যাবে তখন কোন মেকআপ লুকটা নিবে, আর 40-এ খেতে যাবে যখন তখন কোন মেকআপ লুকটা নিবে।
金钱看齐，墙上写着“秦香莲的32岁了，转个当朝驸马。